পিতা পরম দয়ালের চরণে শত কোটি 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 প্রণাম জানাই। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম বলে আজকে আমি আমার জয়গুরুর চরণে নমন শুরু করছি। প্রত্যেক গুরু ভাই গুরু বোনদেরকে জানাই জয় গুরু। জয়গুরুর মহিমা সারা পৃথিবীতে অপরিসীম। তিনার মহিমা অপার। তিনার মহিমা থেকে কেউ বঞ্চিত নন, সকলেই তিনার সন্তান। তাই আমাদের কর্তব্য সব সময় তিনাকে স্মরণ করা, তিনাকে নমন জানানো। ইষ্টভীতি যজন যাজন আমাদের জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। ইষ্টভৃতি প্রত্যেক দিন আমাদেরকে কত রকম বিপদ থেকে রক্ষা করে তা একমাত্র যারা ইষ্টভীতি যজন যাজন করে তারাই জানে। নিহতই প্রভুর চরণে প্রণাম অর্পণ করি, যজন যাজন ইষ্টভৃতি অর্পণ করি। এই যজন যাজন ইষ্টভৃতি আমাদেরকে প্রতিনিয়ত প্রতি মুহূর্তে বিপদের হাত থেকে রক্ষা করে। সেটা একমাত্র তারাই বোঝেন যারা যজন যাজন ইষ্টভৃতি ভক্তি সহকারে দয়ানিধানের চরণে অর্পণ করে। তাই যজন যাজন ইষ্টভৃতি আমাদের জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। এই যজন যাজন ইষ্টভৃতি প্রত্যেক দিন করা উচিত প্রাতকালে। এই বলে আজকে আমি আমার নমন শেষ করছি। বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তমম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।